রাম-সীতাকে অবমাননার অভিযোগে পুনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ গ্রেপ্তার ছয়। ধর্মীয় বিশ্বাসের অবমাননার অভিযোগে সাবিত্রীবাই ফুলে পুনে ইউনিভার্সিটির সেন্টার ফর পারফর্মিং আর্টসের বিভাগীয় প্রধানকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যায়, হিন্দু দেবতা রাম, সীতা এবং লক্ষ্মণকে নিয়ে একটি নাটক মঞ্চস্থ করা হয়। সেই নাটকটি মঞ্চস্থ করতে বাধা দেয় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মীদের একটি দল। জব we মেট নামের এই নাটকটি শুক্রবার ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। ওই নাটকের ভাইরাল একটি ভিডিওতে দেখা যায়, সীতা চরিত্রটি ধূমপান করছে ও অপমানজনক কথা বলছে। শুক্রবার রাতে চতুর্শৃঙ্গী থানায় নাটকটির আপত্তিকর এবং অবমাননাকর বিষয়বস্তুর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পুনে ইউনিট প্রধান হর্ষবর্ধন হারপুদে। গ্রেপ্তার দত্তাত্রেয় ভোলে উনিশশো সাতানব্বই সাল থেকে ওই বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে যুক্ত আছেন। তার সাথে গ্রেপ্তার হয়েছেন ওই নাটকের লেখক ও পরিচালক ভাবেশ রাজেন্দ্র। এছাড়াও গ্রেপ্তার হয়েছেন অভিনেতা জয় পেদানেকার, প্রথমেশ সাভান্ত, ঋষিকেশ ডালভি ও যশ চিখালে। গ্রেপ্তার ছয় জনের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির ধারা দুশো পঁচানব্বই এক, দুশো চুরানব্বই, একশো তেতাল্লিশ এবং একশো উনপঞ্চাশ, একশো সাতচল্লিশ এবং তিনশো তেইশ অনুসারে অভিযোগ আনা হয়েছে। এদিকে ঘটনা তদন্তে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করেছে সাবিত্রীবাই ফুলে পুনে বিশ্ববিদ্যালয়। বিবৃতিতে বলা হয়, যে কোনো ব্যক্তি, কিংবদন্তি বা ঐতিহাসিক ব্যক্তিত্বের প্যারোডি নিষিদ্ধ। কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয় সে নিশ্চিত করা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব।